আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আপনাদের নেক দোয়ায় এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে আমি হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামিদি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রোগের চিকিৎসা দিয়ে আসছি, বিশেষ করে পাইলস, এনালফিশার ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য, পায়খানা রাস্তা ফুলে যাওয়া, পায়খানা রাস্তায় ব্যথা হওয়া, পায়খানা রাস্তায় জ্বালা যন্ত্রণা হওয়া, পায়খানা রাস্তার আশপাশে গোটা হয়ে পেকে যাওয়া, বিভিন্ন রকমের সমস্যা হতে পারে পায়খানার রাস্তায়। এই সমস্ত রোগের চিকিৎসা আপনাদেরকে দিয়ে আসছি। বিশেষ করে এই রোগে যারা ভুগছেন তাদেরকে আমরা শিয়ালমতি গাছ, ডালিম পাতা একসাথে বেটে রস অথবা পাউডার করে সেবন করার কথা বলেছিলাম। ইতিমধ্যে আমরা এই ঔষধ আপনাদেরকে তৈরি করে অনেকজনকে দিয়েছি। আমাদের ঔষধ সেবন করে আলহামদুলিল্লাহ শত শত মানুষ সুস্থতা লাভ করেছেন। সারা বাংলাদেশ থেকে আমার কাছে যোগাযোগ করেছেন। তো আমরা বিশেষ একটি প্রক্রিয়ার মাধ্যমে আমরা কিন্তু আপনাদের জন্যে এই ঔষধগুলো তৈরি করে থাকি। বিশেষ করে শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা খুবই অত্যন্ত চমৎকার একটি ঔষধ। পায়খানা রাস্তার ফিস্টুলা, অ্যানাল ফিশার এবং গ্যাজের জন্য অত্যন্ত কার্যকারী। এবং এই এই ঔষধের পাশাপাশি আমরা আরও একটি ঔষধ দিয়ে থাকি, দু ঘন্টা পর পর সেবন করতে হয়। তার পাশাপাশি আমরা আরও একটি ঔষধ দিয়ে থাকি, সকালে খাবারের পর খেতে হয়। আরেকটি ঔষধ দিয়ে থাকি, রাতে খাবারের পর খেতে হয়। এভাবে আমরা একটি রোগীকে চার বোতল ঔষধ একসাথে দিয়ে থাকি। আমাদের এই ঔষধ কারো একবার খেলেই হয়, আবার কারো দুবার খেতে হয়, কারো তিনবারও খেতে হয়। এক একজনের সমস্যা অনুযায়ী কারো কম বেশি সেবন করতে হয়। তবে বেশিরভাগ রোগী একবার খেয়ে সুস্থতা লাভ করেছেন আলহামদুলিল্লাহ। তো যাদের এই সমস্ত রোগ রয়েছে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one nine six five nine four seven nine seven four এ নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো খোলা রয়েছে। প্রবাস থেকেও আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঔষধ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যে কারো এই সমস্যা হতে পারে, কোনো লজ্জা শরম না রেখে মেয়ে পুরুষ, বিশেষ করে ইদানিংকালে আমরা কিন্তু মেয়েদের অনেক বেশি সমস্যা পাচ্ছি, তারা কিন্তু লজ্জার কারণে কারো কাছে এই বিষয়টা বলেন না। আপনারা চাইলে গোপনে আমাদের কাছে এই বিষয়টা বলতে পারেন। আমরা আপনাদের শতভাগ গোপনতার সাথে এই চিকিৎসা দিয়ে থাকবো ইনশাআল্লাহ। এবং আপনাদের যে কোনো সমস্যা থাকুক না কেন, আমরা শুধু পাইলস, কোষ্ঠকাঠিন্য, এনাল ফিশার, ফিস্টুলা এই সমস্ত রোগের চিকিৎসা নয়, বরং আমরা কবিরাজি সব ধরনের চিকিৎসা আমরা করে থাকি। তো যাদের প্রয়োজন হবে এবং যারা আমাদেরকে মনে করেন যে আপনাদের খেজমত করতে পারবো, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে সঠিক পরামর্শ এবং সঠিক ঔষধ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাছাড়াও আপনারা চাইলে শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা নিজেরা সংগ্রহ করে সেবন করতে পারেন। আমরা সব ধরনের বিস্তারিত কিভাবে ঔষধ তৈরি করতে হবে, কিভাবে ঔষধ খেতে হবে, কিভাবে আপনি এই ঔষধ চিনবেন, আমরা কিন্তু সবগুলো রিভিউ ভিডিও আপনাদেরকে দিয়েছি নেত্রকোনা টিভি থেকে, আপনারা সকলেই দেখে নেবেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।